আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়ায় আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আজকে এতগুলি টাকা নিয়ে আজকে আমি কি করব, কোথায় যাব, আর এটা দিয়ে বা আমি কি কিনবো, আজকে এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে হলে আমার ভিডিওটা দেখতে পারেন। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো ব্যাগটা গুছিয়ে ফেললাম, টাকাটুকু ঢুকিয়ে ফেললাম, এখন রেডি হব, দেন বেরোবো। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিব। তো মাশাআল্লাহ, স্বপ্ন পূরণ করতে আসলাম, ছোটখাটো একটা স্বপ্ন। তো আজকে চলে এসেছি আমি bosundhora য় চলে এসেছি। আর এখানেই কিন্তু মোবাইলটা ভালো পাওয়া যায়, আমরা সবাই কিন্তু জানি কম বেশি। আর এখানে আপনার ভাইয়েরও একজন পরিচিত লোক আছে, মানে খুবই ভালো। আর ভাইয়ারও মোবাইলের দোকান আছে, তো আমরাও চেষ্টা করতেছি এখান থেকেই নিব। তো দেখি কত দূর সম্ভব হয়। তো আমরা চলে এসেছি, মোবাইলটাও নিয়েছি। আর মোবাইলের ব্যাপারে কিন্তু সবই কিন্তু আমরা সবকিছুই জেনে শুনে এসেছি। আর যেহেতু পরিচিত দোকান, আর বেশি সময় লাগে না, আমাদের মোবাইলটা নেওয়া হয়ে গেছে। তো রুকাইয়া একটু দুষ্টামি করতেছে, ওর ভালো লাগে বাইরে আসলে। তো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ, আসলে স্বপ্ন তো স্বপ্নই, সেটা বড় হোক ছোট হোক, সেটা যদি পূরণ হয় তাহলে তো খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আমাদেরও স্বপ্নটা পূরণ হয়েছে, খুবই ভালো লাগতেছে। তো আমরা কিন্তু মোবাইলটা নিয়েছি, আমাদের যেটা পছন্দ ছিল, যেটা আমরা চেয়েছি ঠিক সেটাই পেয়েছি। আর ওইটাই আমাদের থেকে ভাইয়া একটু আমাদেরকে কনসিডার করেছে। তো যাই হোক, এখানে মাছগুলি দেখে রুকায়া বলতেছে আম্মু মান্না খাবো। তো এই যে এখন আমরা মোবাইলটা একটু দেখে নিচ্ছি, আনবক্সিং করতেছে ভাইয়া। তো ভাইয়া বলতেছিল যে আমরাই করি, কিন্তু আমি বলছি যে না, আপনি বল করেন, কোনো সমস্যা নাই, আমি আমি ক্যামেরা ধরি। তো আমি বলছি আপনি করেন, কোনো সমস্যা নাই। আসলে এখানে প্রত্যেকটা মানুষই খুবই ভালো, আর কি বলবো অমায়িক। আর ভাইয়ারা আসলে অনেক ভালো, আমাদেরকে যতটা পেরেছে ছাড় দিয়েছে, আর আমাদেরকে অনেক বেশি সাপোর্ট করছে সব বিষয়ে। তো ভালোই, সবকিছু মিলিয়ে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আসলে পরিচিত বিলের কথা, আসলে পরিচিত বিলেই কিন্তু আমরা মনে হয় এত সুবিধা পেয়েছি। আর সবকিছু দেখেই কিন্তু গিয়েছি, কিন্তু যত এখানে আমার হাজবেন্ডের পরিচিত মানে লোক আছে, তো সেই জন্য আমাদের জন্য অনেক ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। তো যাই হোক, আমরাও ফোনটা নিয়ে খুব খুশি হয়েছি। আর যতটুকু ছাড় আমাদের দেওয়া যায় দিয়েছে, আমরা পরিচিত মানুষ বিলে, অন্যদের ক্ষেত্রে কেমন হবে সেটা জানি না। তো আমরা ওখান থেকে সেরে কিন্তু এখন চলে এসেছি মিস্টার ডিআইওয়াই তে। তো এখানে দেখবো যে টুকিটাকি কিছু নিতে পারি নাকি, আসলে তেমন কিছু দরকার নাই, তারপরও এসেছি একটু দরকারের জন্যই। আসলে আপনাদের ভাইয়া তো এত বৃষ্টির ভিতরেও কিন্তু বাহিরে থাকে, ওনার ফোনে পানি ঢুকলে একটু সমস্যা হতে পারে। তো ওই ফোনের জন্য আমরা একটা কাভার নিতে আসছি, যাতে না ভিজে, এটাই আমাদের প্রয়োজন ছিল। আর বাচ্চাদের পানির পানির যে পটগুলি ছিল তো ওইগুলি নিতে আসছিলাম রুকায়ার জন্য, কিংবা বাচ্চাদেরকে যে স্কুলের যে পানির পটগুলি আছে ওইগুলি নিতে এসেছিলাম। তো একটু দেখতেছি যদি পছন্দ হয়, ভালো লাগে তাহলে নিব। তো এখান থেকে আমরা এখন চলে যাব, তেমন কিছু নেওয়ার নাই, দেখলাম ঘুরে ঘাড়ে পরে আরেক সময় আসবো। ভালো লেগেছে এখানে সবকিছু মোটামুটি ভালোই, সাধ্যের ভিতরেই আছে, নেওয়া যায় আর কি। তো আমাদের এখন একান্ত যেগুলি দরকার ওগুলি নিয়ে আমরা চলে যাব। রুকায়া দেখেন কি সুন্দর ওইগুলি দেখতেছি আস্তে আস্তে, মানে একবারে যে ধরে ফেলে ভেঙে ফেলবে ওরকমের না, আস্তে করে ধরে দেখে, আর যেটা পরিচিত এটা আমার কাছে নিয়ে আসে, আম্মু এটা ম্যাও কিংবা অন্য কিছু বিড়াল এরকমের আর কি। তো যাই হোক, এখান থেকে আমাদের টুকিটাকি জিনিস নিয়ে শেষ, আর আমরা এখন চলে যাব বাসার দিকে। তো আমাদের খুবই আজকে দিনটা ভালো গেছে, কারণ আজকে কয়েকদিন ধরে ভাবছিলাম যে আমরা ফোনটা কিনবো, কিন্তু আপনাদের ভাইয়া এত বেশি ব্যস্ত, ওনার কোনো সময় হয় না, এই জন্য আমরা যেতে পারি না। তো আজকে শুক্রবার যেহেতু একটু সময় হাতে পেয়েছে, তো সেই জন্য আর কি গেলাম। তো রাস্তায় কিন্তু আমরা একটু দাঁড়িয়ে কাচ্চি ভাবির থেকে কিন্তু কাচ্চি ভাবি নিয়ে নিলাম। আসলে এখানে বসে খাওয়ার মতো রুকাইয়া থাকবে না, কারণ আমরা একটু আগে ভাগেই বেরোইছি, বৃষ্টি ছিল। চেয়েছিলাম যে ওখানে বসে খাবো, কিন্তু রুকাইয়া মনে হয় খাবে না, তো ও তো খাবে না, তো ও একটু বিরক্ত করবে, এই জন্য আমরা চাচ্ছিলাম যে বাসায় চলে যাই, বাসায় যেয়ে রিল্যাক্স করে এরপরে আমরা খাওয়া দাওয়াটা করি। তো যাই হোক, খুবই অল্প সময়ে চলে গেছি, আর খুব অল্প সময়ে কিন্তু কেনাকাটা হয়ে গেছে। আপনাদের ভাইয়াও কাচ্চি ভাবির থেকে বের হয়ে এসেছে। আমি তো মনে করেছিলাম ধরেই রাখবে, না ধরে রাখে নাই, ছেড়ে দিয়েছে। আসলে কাচ্চি ভাবির খাবার কিন্তু খুবই মজা, আর আমরা অনেকবারই খেয়েছি। তো যেহেতু আমি মোবাইল কিনেছি, তো মেয়েদেরও কিন্তু একটা বায়না থাকে, তো ভাবলাম দুপুরের খাবারটাই নিয়ে যাই, সবাই খুব মজা করে খেতে পারবো। তো এই জন্য আমরা বাসায় চলে এসেছি এখন। আর রুকাইয়াও ঘুমিয়ে গেছে, আরো বৃষ্টি ছিল, এই জন্য আর সময় নষ্ট করি নাই। আর বাসায় টুকটাক অনেক কিছু করার আছে, তো এই জন্য চলে আসলাম। তো মাশাল্লাহ মাশাল্লাহ, আজকে ভিডিওটা আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আসলে স্বপ্ন পূরণ কান্না ভালো লাগে, কান্না আনন্দ লাগে। তা আমার যেহেতু স্বপ্ন পূরণটা হয়েছে, আমার অনেক বেশি আনন্দ লাগতেছে। আমার শুধু মন চাচ্ছে আমি কখন বাসায় আসবো, আপনাদের মাঝে কিছু শেয়ার করব। আমি অনেকদিন একটা গ্যাপ কিন্তু আপনাদের মাঝে কোনো ভিডিও শেয়ার করতে পারি না। আমার যে হাতের যে মোবাইলটা ছিল, যেটা দিয়ে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, ওই মোবাইলটা সমস্যা দেখা দিছে। আপনাদের ভাইয়ার ব্যস্ততার কারণে কিন্তু আমি ওই মোবাইলটা কোনো সার্ভিসিং এ দিতে পারি নাই, তো এই জন্যই কিন্তু মোবাইলটা কিনা হলো। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, ওইটাও দিয়ে এসেছি ঠিক করার জন্য, আর একটা নতুন কিনে নিয়ে এসেছি। আসলে আহ সবকিছুই আমার ব্যবহারের যে জিনিসগুলি আছে সবকিছুই আমার অনেক যত্নের, আর আমি এগুলিকে অনেক বেশি ভালোবাসি। তো মোবাইলটা ছেড়ে আসতে কিন্তু মন চাচ্ছিল না, যতই নতুন ফোন কিনি না কেন ওইটার প্রতি আলাদা একটা আবেগ আর আলাদা একটা ভালোবাসা কাজ করতেছে। তো ওইটাকে রেখে এসেছি, আহ এটা ঠিক হবে ইনশাল্লাহ। তো আমরা যেখান থেকে কিনেছি বলেছি না, মামারা অনেক ভালো, আহ অনেক ভালো। তো ওনারা বলেছে আমরা এটা আপনাকে অবশ্যই ঠিক করে দিব। তো একদিন টাইম নিছে, ইনশাল্লাহ এটাও ঠিক হয়ে যাবে। তো যাই হোক, খাবারগুলি নিয়ে এসেছি, এখন খাবো। আর আজকের দিনটা আসলে আমার জন্য অনেক বেশি আনন্দের আর অনেক বেশি খুশির। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন তো আলহামদুলিল্লাহ বলবেন। আসলে যার যেটার প্রয়োজন সেটা যদি সে পায় তার মতন খুশি আমার মনে হয় আর কেউ হয় না। আজকে আমি মহা মহা খুশি, আমার খুবই আনন্দের একটা দিন। তো এই জন্য আমি নিজের থেকে আলহামদুলিল্লাহ বলতেছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখবেন কষ্ট করে আজকের মতো একটু আলহামদুলিল্লাহ বলবেন, কারণ আমার এটা অনেক স্বপ্নের একটা জিনিস, আমি এটা কিনেছি, আমার অনেক বেশি আনন্দ লাগতেছে। আর আমার মেয়েদেরকেও খুশি করতে পেরেছি, ওদেরকেও টুকটাক কিছু কিনে দিয়েছি। আর ওদের পছন্দের খাবারটা যে আমি কিনে, মানে আপনাদের ভাইয়া যে কিনে এনেছে, আমরা যে খাচ্ছি, আমার মেয়েরা যে খুশি হয়েছে, এটাও আমার কাছে খুবই ভালো লাগতেছে। আসলে পছন্দের মানুষগুলিকে খুশি করতে কান্না ভালো লাগে। আপনাদের ভাইয়া করেছে আমাকে, আমি করেছি আমার মেয়েদেরকে। আর আপনার মানে আমার হাজবেন্ড কিন্তু মোবাইলটা আমাকে উপহার হিসাবে দিয়েছে, কারণ আমার কিছুদিনের ইচ্ছা ছিল, আসলে সবসময় সবকিছু সম্ভব হয় না, তো এই জন্য আর কি। তো যেটা অনেক মানে চাওয়ার পরে যেটা পাই সেটার মূল্য কিন্তু, সেটা হোক দামি কিংবা হোক কম দামি, সেটার কিন্তু মূল্য অনেক বেশি। তো এটার মূল্য আমার কাছে অনেক বেশি। তো যাই হোক, আমার মেয়েরা খুব মজা করে খাচ্ছে। শুক্রবারের ব্লগ আমিও আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার অনেক বেশি ভালো লেগেছে। আর এই কয়েকদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি নাই, এটা আমার কাছে অনেক বেশি কষ্ট লেগেছে। আসলে সবসময় কিছু না কিছু সমস্যার মধ্যে দিয়ে আমাদের দিনগুলি পার হয়, তার ভিতরে কিছু কিছু আনন্দ, অনেক বেশি আনন্দ। তো আসলে আজকে আমি তেমন কোনো কথাই বলতে পারতেছি না, শুধু বলতেছি আমার যে একটা স্বপ্ন পূরণ হয়েছে, এটাই আমার কাছে অনেক। আসলে আমিও সবার জন্য দোয়া করি, কারোর যদি কোনো স্বপ্ন থাকে আল্লাহ সবার স্বপ্নই পূরণ করুক। আমারটা যেমন পূরণ হচ্ছে, আমি কয়েকটা স্বপ্নই কিন্তু আমার ধাপে ধাপে পূরণ হয়েছে, এটা আমার কাছে খুবই আনন্দের একটা বিষয়। আমি সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আজকের মতো লেখা নেই, আল্লাহ হাফেজ।